আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ, আম্মাবাদ। আলহামদুলিল্লাহ, আমরা আরবি উনত্রিশটি হরফ শিখেছি। আজকে আমরা শিখব নুক্তাবিহীন হরফ এবং নুক্তাযুক্ত হরফ। তার আগে মনে রাখতে হবে, আরবি নুক্তাবিহীন হরফ হলো চোদ্দটি এবং নুক্তাযুক্ত হরফ হলো পনেরোটি। তো চলুন আমরা দেরি না করে আগে নুক্তাবিহীন হরফগুলো শিখে নিই। আপনারা আমার সাথে বলবেন, নুক্তাবিহীন হরফ যেগুলো সেগুলো আমি পড়তেছি, আপনারা আমার সাথে বলবেন। বলুন, আলিফ, আলিফ, হা, হা, দাল, দাল, র, সিন, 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 صاد, صاد, ত, ত, আইন, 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 কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, ওয়াও, ওয়াও, হা, হামজাহ। আলহামদুলিল্লাহ, আমরা নুক্তাবিহীন চোদ্দটি হরফ শিখলাম। এবার চলুন আমরা নুক্তাযুক্ত হরফগুলো শিখি। আপনারা আমার সাথে বলুন, বা, তা, সা, জিম, শক্ত করে জিম, খ, খ, জাল, জিহ্বার আগা উপরের দাঁতের আগা আগা দিয়ে উচ্চারণ করব আমরা। জাল, জাল, ঝা, ঝা, শিন, শিন, দদ, দদ, জ, জ, গইন, গইন, ফা, উপরের দাঁত নিচের ঠোঁট, ফা, জিহ্বার গোড়া থেকে কফ, কফ, নুন, নুন, ইয়া, ইয়া। আলহামদুলিল্লাহ, আমরা নুক্তাযুক্ত পনেরোটি হরফ শিখলাম। তাহলে আজকের এই ভিডিওতে আমরা শিখলাম নুক্তাবিহীন চোদ্দটি হরফ এবং নুক্তাযুক্ত পনেরোটি হরফ।